হাই গাইস, আসসালামু আলাইকুম। আমি আলমগীর হোসেন, সবসময় আপনাদের সাথে নতুন নতুন ভিডিও নিয়ে হাজির থাকি। আজকে গাইস আমি আপনাদেরকে দেখাইবো আমরা আলাকাটের ক্রিম ক্যারামেল কিভাবে দেই, আমাদের মানে স্টাইল, যেটা যে স্টাইলে আমরা খাই আর কি। আপনারা দেখতে পারতেছেন এখানে, এই তো আমি প্লেট নিলাম, তারপর এখানে ক্রিম ক্যারামেলটা আমি নিয়ে নেই, এটা নেবো আমি। এই তো এভাবে নিতে হবে, এভাবে নিয়ে এই তো, এই তো এভাবে নিতে হবে কিন্তু। আর যদি আমি আলাদা চাই, এখান থেকে এখানে নেব, তাহলে ওই প্লেটের সাইজে প্লেটও দেবো আমরা, এই প্লেটের সাইড পড়ে যেতে পারে, সাইড পড়বে না করে, এর জন্য আমরা এভাবে দিব। ঝুলটা যদি দিতে চাই, এই তো, এই তো, এই তো নিলাম। তো প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন আমার ভিডিওতে আপনারা অনেক কিছুই দেখেন, কিন্তু আমি বলতে পারি না এটা কী জন্য বা কী জিনিসের নাম, সেগুলো আমি অনেক কিছু নামও জানি না, কিন্তু কাজ জানি, কিন্তু কাজ জানলেই হয়। তবে আমাদের শেফেরা কিন্তু কাজের মূল্যায়ন করে বেশি, যারা কাজের লোক, আমাদের মাঝে যারা ভালো কাজ জানে তাদেরকে অনেক মূল্যায়ন করে। প্রিয় দর্শক, অনেক মায়াও করে। এই তো দেখতে পারতেছেন আমি যে দিছি ক্রিম ক্যারামেলটা, কিন্তু এখন একদম কিন্তু ভালো হয়েছে, বসছে না এখন। রাখি দিই, দেখো, যা হয়ে গেছে, মুছা পরিষ্কার। আচ্ছা, ঠিক আছে। এই তো দেখতে পারতেছেন, আমি ক্রিম সাইড কোনো পড়ে নাই, সাইডে পড়ে নাই, আপনারা দেখতে পাচ্ছেন সাইডটা এইভাবে দিতে হইব। আর প্লেটটা ধরতে গেলে কিন্তু গ্যাসটার সামনেই হোক আর এভাবেই হোক, এভাবে ধরতে হবে, এভাবে, এভাবে, এভাবে। দেখেন, আমি ধরছি, আমার বুড়ি আঙুলটা কিন্তু একদম নিচে, আমি কিন্তু এভাবে ধরছি। এই প্লেটটা ধরতে হয়, এভাবে ধরতে হবে। আপনার দেখে রাখেন, আর যদি দুইটা প্লেট ধরতে হয় তাহলে এই তো প্লেট এভাবে ধরতে হবে, তো ঘুরে নিতে হবে এভাবে। এই তো। এভাবে ধরতে হয়, এভাবে নিতে হবে। এইভাবে। তো প্রিয় দর্শক, আপনাদেরকে আমি দেখাইলাম ক্রিম ক্যারামেল কীভাবে দিতে হয়। এই যে ক্রিম ক্যারামেল এভাবে দিলাম, কোনো সাইড পড়ছে না, এর জন্য, কারণ গেস্টের সামনে এগুলো গেলে কিন্তু আরও সমস্যা আছে। তার সাথে আমাদের অনেক কিছু আছে দিতে পারি আমরা, তো গার্নিশ হিসাবে আর কি। কি করে বলিব আমি, কি করে বলিব আমি, আমার মনে বড় জ্বালা, মনে বড় জ্বালা।
কেউ কোনো দিন আমারে তো, কেউ কোনো দিন আমারে তো কথা দিল না, কথা দিল না। বিনি সুতার মালা খানি, বিনি সুতার মালা খানি গাঁথা হইল না। সরি দর্শক, আমি গানের সুরটা কিন্তু অনেক উপরে ধরছি, যার কারণে গানটা অনেক চড়া হয়ে গেছে আমার কাছে মনে হয়। তো এটা একদম আরো নিচে লেভেলে গাইতে হইব। করে বলিব আমি, কি করে বলিব আমি, আমার মনে বড় জ্বালা, মনে বড় জ্বালা। কেউ কোনো দিন আমারে তো, কেউ কোনো দিন আমারে তো কথা দিল না, কথা দিল না। বিনি সুতার মালা খানি, বিনি সুতার মালা খানি গাঁথা হইল না, গাঁথা হইল না। প্রিয় দর্শক, আমি যদি সম্পূর্ণ গান গাইতে হয়, আপনারা কমেন্ট করবেন বেশি বেশি করে। আমি কারণ কমেন্ট পাইতে চাই, সত্য কথা যেটা। যদি আপনারা আমাকে কমেন্ট করেন, যদি ভালো লাগে আমার গানের কণ্ঠগুলো বা আমার কণ্ঠস্বর, তো তাহলে আপনারা শুনবেন, আপনারা কমেন্ট করতে হবে। আমি যেগুলো গান গাবো, প্রথম শিরোনাম গাবো অল্প, তখন আপনারা এই সম্পূর্ণ গান যদি আপনারা শুনতে চান, কমেন্টটা আমার জানিয়ে দেবেন, তাহলে আমি কমেন্টের মানে উত্তর অনেকগুলো জমা হয়ে তাহলে আমি গান সম্পূর্ণ গাই দেবো। প্রিয় দর্শক, আমি আগেও বলছি, আগে ভিডিওতে বলছি, এটাই সত্য কথা বললাম আর কি।